আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন প্রিয় বন্ধুরা। তো আজকে একটা এমন একটি গাছ নিয়ে আলোচনা করব যেই গাছের আল্লাহ পাক রব্বুল আলামিন আশ্চর্য ধরনের গুণ ক্ষমতা দিয়েছে। তো গাছটি সম্পর্কে, গাছটি কি কি উপকারে আসবে আপনাদের, তো এই গাছটি সম্পর্কে আমি আজকে জানিয়ে দিব ইনশাআল্লাহুল আজিজ। তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে দিবেন, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। তো আসল কথায় ফিরে আসি, আমরা বীজ কাটালি গাছ নিয়ে আজকে আলোচনা করব। বীজ কাটালি গাছ আপনাদের কি উপকারে আসতে পারে। এই যে দেখেন বীজ কাটালি গাছ, এই যে দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে আসছি এই গাছের কাছে। দেখেন কত সুন্দর ফুল, এই যে ফুল, এই যে পরিপক্ক গাছ বীজ কাটালি গাছ। এই দেখেন কি অবস্থা। আমরা গাছের গাছ দিয়ে কি হবে এটি বুঝি না, দেখে গাছের সম্মান আমরা করি না। এটি মনে করেন যে যে কোনো খালে বিলে নদীর নালায় পারে এটি হয়ে থাকে। তো এই গাছটি খুব ওষুধি গুণসম্পন্ন গুণসম্পন্ন একটি গাছ। তো এই গাছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুণ ক্ষমতা দিয়েছে, আসলে যদি না জানেন তাইলে আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন বীজ কাটালি, এই যে কি সুন্দর ফুল, এই যে ফুল বীজ কাটালি গাছের। তো ফুল এবং পাতা, গাছ, রস, জ্বর সবগুলা এটার উপকারী, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের কাছে একটি গুণ নিয়ে আলোচনা করব, যেটা না শুনলে আপনারা বুঝতে পারবেন না। এটা যে এত গুণ ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, এই গাছের গুণ ক্ষমতা সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন। তো ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করে আমি এই ভিডিওতে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহুল আজিজ। দেখেন কি সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর ফুল বীজকাটালি। তো এই গাছটা আগে চিনেন এবং জানেন, এই গাছের গুণ সম্পর্কে আপনারা জানেন। তো এই গাছের নিয়ম দেখেন কি সুন্দর ফুল, আল্লাহু আকবার।
যাকে বলা হয় বীজ কাটালি গাছ। গাছগুলো অবশ্যই আপনারা চিনবেন, বিশেষ করে যারা গ্রাম এলাকায় বাস করেন, গ্রাম এলাকায় বাস করেন তারা হয়তো একটু বেশি পরিমাণে চিনবেন। কারণ কথা হলো কি, শহরে তো চার দেওয়ালের ভিতরে মানুষ থাকে, তো এটি তো চিনার কথা না, আর এই শহরে এটি হয়ও না। দেখছেন আল্লাহ পাক কত সুন্দর ফুল ফল দিয়ে এই পৃথিবীকে আল্লাহ তাআলা সাজিয়েছেন। তবে আমি একটা কথা নিশ্চিত করে বলতে পারি, তো আমার ভিডিওগুলো দেখলে লাভ হইল দুইটা, অন্য ভিডিও দেখলে আপনারা লাভ হবে একটা, অন্য ভিডিওতে লাভ হবে একটা, আমার ভিডিওতে লাভ হবে দুইটা। দুইটা লাভ বলতে গেলে আমি ভিডিও আরম্ভ করার আগে সুন্নত তরিকা মতে আমি সালাম দিই সকলকে, এবং আমার ভিডিওতে কোরআনের কিছু আয়াত থাকে, তো এটি যে পড়লে সোয়াব, ধরলে সোয়াব, শুনলে সোয়াব, ঠিক আছে। আপনারা আমার ভিডিওতে ঔষধি গুণ সম্পর্কে কিছু আলোচনা পাবেন এবং কোরআনী আয়াত যে শুন ভিডিও শুনতে শুনতে যে কোরআনের আয়াতগুলি শুনবেন তাতে একটা সওয়াব আপনারা অবশ্যই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাইলে আমি আর ভিডিও লম্বা করছি না, আমি এখন আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। নিয়মটা হলো, এই বিষ কাটালি গাছ যাদের মাথায় উকুন হয়, উকুন হয় অতিরিক্ত উকুন হয়, তারা বিষ কাটালি গাছের পাতা যদি বাইটা মেহেদির মতো দিতে পারেন, তাহলে মাত্র তিন দিন ব্যবহার করার সাথে সাথে আপনার মাথার সব উকুন ইনশাআল্লাহ পড়ে যাবে এবং মরে যাবে, ঠিক আছে। দিয়ে সেরা ভালো করে মাথাটা আশ্রয় ফেলবেন, দেখবেন সকল উকুন চলে আসছে। এটা হলো একটা। আরেকটা নিয়ম হলো, যদি কা কাওয়ার গাও হয় শরীরে, গাও বুঝেননি, মানে দীর্ঘদিন একটা ফুরোয় কি, দীর্ঘদিন যদি মনে করেন এটা থাকে, তাহলে এটা ওই পছন্দ ধরে এমন একটা পরিষ্কার করে যদি আপনি এই বিস্কাটালি গাছের পাতা যদি আপনি বাইটা লাগাইতে পারেন, তিন থেকে সাত দিনের ভিতরে চাইল বাজার মতো শক্ত হয়ে যাবে, শুকিয়ে যাবে, ঠিক আছে। তো এই বলে আমি আমার ভিডিও আর লম্বা করছি না, এটার আরও গুণাগুণ আছে, তো এই গুণাগুণ সম্পর্কে আবার পরবর্তীতে ভিডিও পাবেন আপনারা। তো এই বলে আমি আজকের মতোই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।